গ্রামবাসীদের বিক্ষোভের জেরে তদন্তে গিয়ে আর্থিক জরিমানা রেশন ডিলার। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বড়ি গ্রাম পঞ্চায়েতের বিষণপুর এলাকায়। উপভোক্তাদের অভিযোগ, রেশন ডিলার শ্যামানন্দ সিংহ ফিঙ্গারপ্রিন্ট নিয়ে স্লিপ দিলেও দেওয়া হতো না রেশন সামগ্রী। দীর্ঘ ২ থেকে ৩ মাস ধরে চলছিল এই বেনিয়ম। এই নিয়ে রেশন ডিলারের বিরুদ্ধে বিডিওর কাছে ডেপুটেশন দেন এলাকাবাসীরা। এমনকি ব্লক দফতরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। এই বিষয়ে সংবাদ মাধ্যমে খবর সম্প্রচারিত হতেই বিডিওর নির্দেশে তৎক্ষণাৎ ঘটনার তদন্তে নামে খাদ্য দফতরের আধিকারিকেরা। এলাকায় গিয়ে উপভোক্তাদের অভিযোগ শোনেন তিনি। তদন্তের ভিত্তিতে ডিলারকে শোকজ করার সাথে সাথে করা হয়েছে ১ লক্ষ টাকা জরিমানাও। তবে ঘটনার পর থেকে ডিলারের কাছ থেকে নিয়ম মেনেই রেশন সামগ্রী পাচ্ছেন উপভোক্তারা। প্রশাসনের পদক্ষেপে খুশি গ্রামবাসীরা, যদিও এখনো বকেয়া ২ মাসের সামগ্রী মেলেনি বলে জানিয়েছেন তারা।
আমরা বলছি এই যে 2 মাসের আমাদের মালটা ডিউ আছে, যেন আমরা মালটা পাই। আমরা
অভিযোগ কী ছিল আপনাদের?
অভিযোগ ছিল যে এই যে মালটা আমরা পাচ্ছিলাম না, 2 মাসের স্লিপ দেওয়া হয়েছিল, এ মাস ও মাস বলতে বলতে টাইম দিচ্ছিল, দেওয়ার পরে বলছে যে ও মাসে নিয়ে নিবি, এই তারপরে ও মাসে দিল না। তারপরে মোটামুটি 3 মাস পরে এলো। 3 মাসের পর আবার আমরা বিডিওকে জানাই। হ্যাঁ, বিক্ষোভ করেছিলাম, জানাইছিলাম। এই বিডিও সাহেব বলেছিল যে আমরা তদন্ত করছি, তো এক পর্যন্ত মালটা আমরা পাইনি, এই জন্য এই দুটা স্লিপের মাল আমরা পাই। জানো ওদের ফিঙ্গারপ্রিন্ট করে মানে প্রতি মাসে মানে ফিঙ্গারপ্রিন্ট করে নিত, মানে 2 মাস হয়ে গেল ফিঙ্গারপ্রিন্ট করার পরে মাল আর দেয় না। দেওয়ার পরে আবার আমরা মানে বলকে জানাই যে কী হলো, মালটা পাচ্ছি না কেন। তো বিডিও সাহেব বললো যে আমরা তদন্ত করছি, এই তোরা পাবি মাল।
তবে গ্রামবাসীদের বিক্ষোভের পরেই পদক্ষেপ নেওয়া হয়েছে ব্লক প্রশাসনের তরফে। জরিমানা করা হয়েছে রেশন ডিলারকে। এর আগেও একবার অনিয়মের অভিযোগে জরিমানা করা হয়েছিল ওই ডিলারকে। তবে বকেয়া রেশন সামগ্রী উপভোক্তাদের প্রদান করবার আশ্বাস দিয়েছেন বিডিও সৌমেন মণ্ডল।
মাস পিটিশন আসার পরে আমরা ফুডের ইন্সপেক্টর সাহেবকে পাঠিয়েছিলাম তক্ষুনি, যখন ওনারা মাস পিটিশন জমা দেয়। তারপরে সেখানে ইন্সপেকশন করে এবং যারা উপভোক্তা তাদের সঙ্গে কথা বলে কিছু ওরা কালেক্ট করে যে সত্যি সত্যি ওখানে ওরা ঠিকঠাকভাবে রেশন পাচ্ছে না। সেরকম একটা এনকোয়ারি রিপোর্ট করে পাঠানো হয় এসএফএসের কাছে, সাব ডিভিশন কন্ট্রোলার ফুড সাপ্লাইয়ের কাছে। ওখানে ওনারাও তদন্ত করে দেখেন এবং একটা অর্ডার গতকাল পাশ করেছেন যে ওর বিরুদ্ধে 1 লাখ টাকা ফাইন করা হয়েছে।
স্যার, এর আগেও কি কোনো ফাইন হয়েছে স্যার ওনার?
এর আগে হয়তো 5-6 মাস আগে একটা ফাইন হয়েছে শুনেছিলাম, 50,000 টাকার ওনার ফাইন হয়েছে। হ্যাঁ, এখন ওরা রেশনের ঠিকঠাক ব্যবস্থা করা হয়েছে।
গ্রামের।
2 মাসের যে রেশন পাচ্ছে না সেটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি, এটা খাদ্য দপ্তরকে জানিয়েছি, ওরা ব্যবস্থা নিচ্ছে বলেছে।
যদিও ডিলার শ্যামানন্দ সিংহের ভাই রাজু সিংহের দাবি, জরিমানার কোনো কাগজ তাদের কাছে এসে পৌঁছয়নি। নিয়ম মেনেই উপভোক্তাদের রেশন সামগ্রী দেওয়া হয় বলে জানিয়েছেন তিনি।
অর্ডারই পাইনি তো ফাইন দেবো কোত্থেকে আমি?
আচ্ছা, এরকম কোনো অর্ডার পাননি আপনি?
হ্যাঁ,
মানে এরকম কোনো অর্ডার পাননি আপনারা?
না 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 না।
50,000 টাকা ফাইন করেছিলেন এর আগে?
হ্যাঁ, জমা করেছিলাম আমি।
মানে কিসের জন্য?
গেল মাসে ওই কমপ্লেনের ভিত্তিতে, যেটা আপনি দিয়েছিলেন রিপোর্ট, সেটা আপনি ভিডিও করেছিলেন।
আচ্ছা, 50,000 টাকা
তার ভিত্তিতে আমার ফাইন হয়েছিল 50,000 টাকা, ওটা আমি জমা করেছিলাম।
মানে কোথায় করেছিলেন?
বুঝলেন? মালদা অফিসে করেছিলাম জমা আমি।
আর যেটা 1 লাখ টাকার যেটা কালকে বেরিয়েছে আবার?
1 লাখ আমি কোনো অর্ডার পাইনি আমার বর্তমানে।